বন্ধুরা, আজকে ভেবেছি শীতের এই সন্ধ্যায় একটু মুচমুচে করে চিংড়ি আর এঁচোড়ের চপ করব। তার জন্য দেখো আমি আলু আর এঁচোড়টা অল্প লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো এখানে ছোট ছোট চিংড়ি মাছ, এই যে এগুলো বাজারে ইজি পাওয়া যায়। আর রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ কুচি। এর জন্য আর কিচ্ছু লাগে না, বাস আর একটু বিস্কুটের গুঁড়ো লাগে, সেটা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নেব। এই পুরটা করার জন্য, চপের যে পুরটা, তো তার জন্য আমি সর্ষের তেল অল্প করে একটু নিয়ে নেব। দিয়ে এটাকে আমি গরম হতে দেব। এখানে শুকনো লঙ্কা আর অল্প জিরে আমরা গোটা ভেজে তুলে রাখবো। একটু ভাতে মাখানো হয় সেই রকম তুলে রাখবো। আচ্ছা, এই তেলেই আমি একটু পেঁয়াজ কুচিগুলো যেগুলো দেখালাম, পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আচ্ছা, তোমরা কে কে এঁচোড় আর চিংড়ি ভালোবাসো আমাকে জানাবে তো? আশা করি সবাই ভালোবাসো, তাদের জন্য আমার এই recipe. পেঁয়াজটার সাথে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, ঠিক সম পরিমাণ দিয়ে একটু ভালো করে এটা কষিয়ে নেব। এই যে মশলাটা ভীষণ ছিটোচ্ছে, তার জন্য এই অল্প যদি হলুদ ব্যবহার করো তাহলে কি করতে হবে, তাহলে আর ছিটকাবে না। তেল দেখাতে হবে। এইখানে 1 চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য লঙ্কা গুঁড়ো আর একটু শাহি গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এই মশলার সাথেই আমি এই চিংড়িগুলো কাঁচা অবস্থাতে দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই না, যার জন্য আমি কাঁচা অবস্থাতে দিয়ে দিলাম। নেড়ে নেব। মাছগুলো ভাজা হতে হতে এই যে লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম, সেটাকে আমরা হাতে করে একটু ব্রাশ করে নেব, অল্প আদো আদো হাতে। এঁচোড় আলু যা যা আছে ভালো করে চটকে নেব। আলুর চপাগুলো সবটা ফেলবো না, আবার সবটা রাখবো না।
এইভাবে সুন্দর করে মাছগুলো দেখো শক্ত শক্ত হয়ে গেছে। ভেজে ব্যবহার করলে কি হয়, মাছটা অনেক শক্ত হয়ে যায়, যার জন্য আমি এখানে কাঁচা ব্যবহার করলাম। এর সাথে সেদ্ধ করে মেখে রাখা যে আলু এঁচোড়ের এটা আছে, এটা আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব চিংড়ি মাছের সাথে এঁচোড়টা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এতে যদি তোমাদের মনে হয় পরিমাণ মতন আরেকটু লবণ লাগবে, তোমরা অ্যাড করতে পারো। তো আমি অ্যাড করছি না, আমি পরিমাণ মতো দিয়ে দেখেছি সব ঠিকঠাক হয়েছে। আর একটু নামানোর আগে ওই গরম মশলা অ্যাড করলাম। এখানে অল্প আমি একটু গোলমরিচ ব্যবহার করলাম, আর স্বাদ মতন একটু লবণ। এটা বেসন আছে, বেসনের সাথেও একটু লবণ দিলাম, একটু খাবারের সোডা। এভাবে বেসনের ব্যাটারটায় ডুবিয়ে নেব। ডুবিয়ে নিয়ে এটার উপরে এক হাতে ওটা করবো, এক হাতে এটা করবো। আমি সবগুলো করে নেব। দেখো হয়ে গেছে কোটিং করা, বেশ সুন্দর হয়েছে। তো তোমরা এটা ফ্রিজেও রেখে কিছুক্ষণ পরে করতে পারো, আর এমনি করলেও অসুবিধা কিছু নেই। এটা বসে গেছে, তো আমি ডবল কোটিং করছি না, ডবল কোটিং করলে বড় ভারী হয়ে যায়। একটা একটা করে ছেড়ে দিচ্ছি।